করে ওই ফোকাস অফিসের নিচে এসে বসে আছেন, অনেকক্ষণই আছেন, কারোর সাথে কোনো কথাবার্তা নেই। হঠাৎ দাঁড়ান আছে, ওনাকে সরাই দিবেন আর কি, আমাদের দাঁড়ান আছে। তো ওনাকে উনি বলতেছেন যে এই ফোকাসের একজন লোকের সাথে আমি কথা বলতে চাই, আমার ছেলেকে এখানে আমি ভর্তি করাইতে চাই, আমার ছেলেকে আমি ভর্তি করব। তো তখন হচ্ছে যখন একজন দায়িত্বশীল নিচে গেছেন, তাকে এসে বলতেছেন যে আমি ভিক্ষা করে আমার ছেলেকে পড়াশোনা করাই, আমার এই অবস্থা, আমার ছেলেকে তোমাদের এখানে ভর্তি করতে হবে। আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই যে উনি তো উনি একজন প্রতিবন্ধী, উনি এমন, আমাদের প্রত্যেকটি বাবা মায়ের আমাদের পিছিয়ে এমন ত্যাগ তিতিক্ষা আছে। আপনি আমি যখন পরীক্ষার হলে বসে থাকি তখন আমার আপনার মা বসে থাকি যায় নামাজে। আপনি আমি যখন ক্লাসে আনন্দ ফুর্তিতে বসে থাকি তখন আমার আপনার বাবা তার মাথার ঘাম পায়ে ফেলে আমার আপনার ভালোর জন্য কাজ করতে থাকে, কিভাবে আমাকে একটু ভালো পরিবেশ দিবেন, কিভাবে আমাকে একটু সুইটেবল লাইফের সুযোগ দিবেন, এই ব্যবস্থা করতে থাকেন। সেই বাবা মায়ের কৃতজ্ঞতা স্বীকার আমাদের করতে হবে। এই বাবা মা যেন আমাদের মুখ থেকে উহ শব্দটা কখনো না পায় সে বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই সমাজের প্রত্যেকটি অংশ আমাদের আমাদের জন্য কাজ করে যাচ্ছে, সমাজের কোনো অংশ যেন আমাদের থেকে কোনো কষ্ট না পায় সে বিষয়ে আমাদের কাজ করতে হবে। আজকে সব থেকে যে একটা কথা আপনাদের বলতে চাই, আমরা মেধার স্বাক্ষরে যেমন সম্মানিত, তদ্রূপ আল্লাহর কাছেও যেন আমরা সম্মানিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি উনি যিনি হচ্ছে অধিক পরিমাণে তাকওয়াবান। আপনি আমি যে ধর্মের অনুসারী হই না কেন, আপনার আমার একজন স্রষ্টা আছেন, একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি এই পৃথিবীতে আপনাকে আমাকে একটি লক্ষ্যমাত্রা দিয়েই পাঠিয়েছেন। সেই লক্ষ্যমাত্রা আমাকে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে।